নমস্কার, জনগণে আপনাদের স্বাগত। আজকের পডকাস্টের বিষয় হলো মমতা বনাম তাপস। বুঝতেই পারছেন আমরা কোন কেন্দ্রের কথা বলছি, কলকাতা উত্তরের কথা বলছি। কিন্তু আপনি বলবেন যে মমতা বনাম তাপস কেন? এর শিরোনামটা হওয়া উচিত ছিল সুদীপ বনাম তাপস। হ্যাঁ, একদমই ঠিকই বলেছেন, সুদীপ বনাম তাপসই হওয়া উচিত ছিল। তবে আমি মমতা বনাম তাপস দিয়ে শুরু করলাম। কেন শুরু করলাম সেটাই বলি, তারপর আমরা সুদীপ বনাম তাপসে আসব এবং বলবো যে Kolkata uttar কেন বিয়াল্লিশটা লোকসভার মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবং প্রেস্টিজ লড়াই। ষষ্ঠ দফার ভোট শেষ হয়ে গিয়েছে, আর একটা দফার ভোট বাকি। তারপরেই সেই মহেন্দ্রক্ষণ চৌঠা জুন আমরা জানতে পারবো যে দিল্লিতে কে বসছে আর বিয়াল্লিশটা লোকসভা পশ্চিমবঙ্গের কে কটা আসন পাচ্ছে। কলকাতা উত্তরও এই জায়গাটা কিন্তু একদম কনফার্ম করে বলে দেওয়া যাবে না যে Kolkata uttar তৃণমূলের দখলেই থাকবে বা বিজেপির দখলেই থাকবে। এখানে মনে হচ্ছে যে একটা টক্কর হওয়ার, মানে সেয়ানে সেয়ানে লড়াই হওয়ার জায়গা রয়েছে। এই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রচারে এসে তাপস রায়ের বিরুদ্ধে, যিনি এক সময়ে তাঁরই সহকর্মী ছিল, অধুনা বিজেপি প্রার্থী, তাঁর বিরুদ্ধে একের পর এক আক্রমণ শানালেন। তিনি বললেন, ভয়ে তৃণমূল ছেড়ে পালিয়েছে তাপস রায়। কিসের ভয়? কেন্দ্রীয় এজেন্সির ভয়। কেন্দ্রীয় এজেন্সি তার বাড়িতে হানা দিয়েছিল, তারপরেই তিনি বিজেপিতে আশ্রয় নিয়েছেন। তা এই কথা শুনে তাপস রায়ও তার প্রতি আক্রমণ শানিয়েছেন এবং তিনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় হল প্রতিষ্ঠিত অসত্যবাদী, প্রতিষ্ঠিত অসত্যবাদী, যার নেতৃত্বে এতদিন কাজ করে এসেছেন তাকে তিনি বলছেন প্রতিষ্ঠিত অসত্যবাদী। আর ভয়ের ব্যাপারে তিনি বলছেন যে আমি কিন্তু মানে ভয় পেয়ে বিজেপিতে গিয়েছি এটা বললে ঠিক হবে না। আমার বাড়িতে যখন কেন্দ্রীয় এজেন্সি আসে তার ঠিক পঞ্চাশ দিনের বেশি সময় পর্যন্ত আমি অপেক্ষা করেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় আমার হয়ে কিছু বলুক, কিন্তু তিনি কিছু বললেন না, একটাও শব্দ খরচ করলেন না। অথচ তিনি বিধানসভায় দাঁড়িয়ে সন্দেশখালী কাণ্ডের অন্যতম অভিযুক্ত জলদস্যু, তাকে জলদস্যু বলে কটাক্ষ করেন তাপস, জলদস্যু শেখ শাহজাহানের হয়ে তিনি কথা বললেন, কিন্তু আমার হয়ে তিনি একটাও কথা বললেন না। আমার বিরুদ্ধে তো তেমন কোনো অভিযোগ নেই। মানে তাপস রায়ের একটা এটা ঠিক যে তৃণমূলের যে কটা স্বচ্ছ ভাবমূর্তির নেতা আছে বলে মনে করা হয় তার মধ্যে অন্যতম হচ্ছে তাপস রায়। মানে দু হাজার এগারো সাল থেকে আজ পর্যন্ত যা যা দুর্নীতির অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে, সেখানে যেসব নেতা মন্ত্রীদের নাম জড়িয়েছে তার মধ্যে কিন্তু তাপস রায়ের নাম ছিল না। একমাত্র পুরো মানে কলকাতা পুরসভার যে নিয়োগ দুর্নীতি, সেইখানে একটা তদন্তের স্বার্থে তাপস রায়ের বাড়িতে কেন্দ্রীয় এজেন্সি হানা দিয়েছিল। কিন্তু এটা মনে রাখা উচিত, তৃণমূল তো বটেই, বিজেপি, সিপিএম অনেক নেতারাই এটাকে দুর্ভাগ্যজনক এবং বিশ্বাসই করতে চাইছিলেন না যে তাপস রায় এই কাণ্ডে জড়িত থাকতে পারে। অর্থাৎ তাপস রায় প্রতিষ্ঠিতভাবে এই ভাবমূর্তিটাকে রক্ষা করতে পেরেছেন। তাই বললাম যে মমতা বনাম তাপস, কিন্তু Kolkata uttar মানেই হচ্ছে সুদীপ বনাম তাপস, এবং সেটা ভোটের ময়দানে নয়, এটা হচ্ছে প্রত্যেক প্রত্যেকটা দিনের লড়াই। মানে যদি তৃণমূলের গোষ্ঠীকন্দল থেকে থাকে, সেখানে বলা যেতে পারে এটা প্রতিষ্ঠিত গোষ্ঠীকন্দল তাপস বনাম সুদীপ। তাপস রায় যে বলছিলেন যে আমি কিন্তু বিজেপিতে যোগদান করেছি মমতা বন্দ্যোপাধ্যায় আমার পাশে দাঁড়াননি বলে, এটা যেমন ঠিক, আরেকটা বিষয় হচ্ছে সুদীপের বিরুদ্ধে তার একাধিক ক্ষোভ এবং তৃণমূলে সুদীপ যতটা জায়গা পেয়েছে তাপস রায় ততটা জায়গা পায়নি। সুদীপ এবং তাপস হতে পারে একটু বড় সুদীপ বন্দ্যোপাধ্যায়, কিন্তু তারা রাজনৈতিক ময়দানে কিন্তু প্রায় সমকক্ষই বলা যায়। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ আছে, রোজভ্যালির দুর্নীতির অভিযোগ রয়েছে, তিনি কিছুদিন জেলেও গিয়েছেন, কিন্তু তাপস রায়ের বিরুদ্ধে সেটা নেই। তবুও তাপস রায় মনে করেন তিনি তৃণমূলের দলে বঞ্চিত থেকেছেন এবং তাপস রায় সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সাদা হাতি বলে উল্লেখ করেছিলেন। সাদা হাতি মানে তার কোনো কাজ নেই, শুধু তার ভরণ পোষণ রয়েছে, খরচ বেশি। এই যে যখন তিনি বিজেপিতে যাবেন যাবেন করছেন, তৃণমূলে তখনও পর্যন্ত ছাড়েননি, তখন যে দ্বন্দ্বটা তৈরি হয়েছিল সেই সময় কিন্তু একজন গুরুত্বপূর্ণ নারদের ভূমিকা পালন করেছিলেন, তিনি হচ্ছেন কুণাল ঘোষ। কুণাল ঘোষ, আমি আগেই আমাদের পডকাস্টে আমরা কুণাল ঘোষকে নিয়ে একাধিক আলোচনা করেছি এবং কুণাল ঘোষ কেমন চরিত্রের সেটাও নিয়ে আলোচনা করেছি, সেটা আপনারা আমাদের পডকাস্টে শুনতে পারেন। যাই হোক, তা সুদীপ বন্দ্যোপাধ্যায় অন্যতম কারণ, তার জন্য তাপস রায় দল ছেড়েছেন এবং যখন তিনি প্রত্যাশা করছিলেন যে দলের থেকে এবারে হয়তো কলকাতা উত্তরের টিকিটটা তাপস রায়কে দেয়া হবে, কিন্তু সেটা দেওয়া হয়নি। এবার আসি কলকাতা উত্তরের কি হতে পারে। কলকাতা উত্তরে একটা ভার্সেটাইল কেন্দ্র, যেখানে বাঙালি এবং অবাঙালি ভোটার রয়েছে। সুদীপ বন্দ্যোপাধ্যায় এখান থেকে দীর্ঘদিনের সাংসদ, তাই একটা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরোধী হাওয়া চলছে। তার সঙ্গে তৃণমূলে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা চোরা বিরোধিতা চলছে। আমরা দেখেছি যে বেশ কিছু কাউন্সিলর সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ এনে ধর্নায় বসেছিলেন এবং সেখানেও কুণালের ভূমিকা আমরা দেখেছি। তাই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নানান রকম অভিযোগ যেমন রয়েছে এবং তার এগেনস্টে, মানে এটা সূত্রের খবর, ভোট করানোরও একটা কাজ হতে পারে বলে মনে করা হচ্ছে। এটা কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে বড় চ্যালেঞ্জ। অন্যদিকে তাপস রায় এই মুহূর্তে সুদীপ বন্দ্যোপাধ্যায় যতটা কলকাতা উত্তর চষে বেরিয়েছে, তার থেকে অনেক বেশি সকাল থেকে রাত পর্যন্ত তাপস রায় পরিশ্রম করছেন, মানুষের কাছে যাচ্ছেন, জনসংযোগ করছেন এবং মিডিয়ায় এই মুহূর্তে তাপস রায় কিন্তু অনেক বেশি সক্রিয়। এবং তাপস রায় যেহেতু বিধায়ক ছিলেন, তাপস রায় টেস্টেড, তাই তাপস রায়ের কাছে কিন্তু জেতাটাও কিন্তু খুব শক্ত হবে না। অবাঙালি ভোট বিজেপির দিকে সবসময় ঝুঁকে থাকে, সেই ভোটটা তিনি পাবেন। তাই তাপস রায়কে কিন্তু মানে অনায়াসে হারিয়ে দেবেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, এটা কিন্তু বলা যায় না। অন্যদিকে কংগ্রেসের বাম সমর্থিত কংগ্রেসের প্রার্থী প্রদীপ ভট্টাচার্য রয়েছেন, তিনি প্রবীণ নেতা, তিনিও কিছুটা ভোট ক্যারি করবেন। অতএব যদি তৃণমূলের ভোট ভাঙে, কংগ্রেস এই ভোট যদি ভাঙে, বিজেপি কিন্তু বেশ সুবিধা পাবে।
তাই আমরা অপেক্ষা করছি চৌঠা জুন কী হয়, এবং এটা বলার অপেক্ষা রাখে না যে বিয়াল্লিশটা আসনে যে কটা মানুষের নজর থাকে তার মধ্যে কলকাতা উত্তরের নজর অবশ্যই থাকবে। আমরাও সেই দিকে তাকিয়ে থাকব। আজকে মতো এইটুকুই। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ রাখবেন।